অথচ তুমি বোকার মতো থেকে গিয়ে বহু করেছ, যেখানে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটাই বাস্তবিক অর্থে বেদনাদায়ক হলেও চমৎকার ছিল। কিন্তু হায়, থেকে গিয়ে বারবার ভুলের পরেও ক্ষমা করে, শেষবার বলেও আর হাজারবার সুযোগ দিয়ে শেষমেশ কি পেয়েছ? নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কি? নিজেকে পুড়িয়েছ, ভালো থাকাকে ভুলে গিয়েছ, রাতের ঘুম উড়িয়েছ, মন খারাপকে আপন করেছ। আরও কত কি শান্তি! সে তো বৃষ্টির আশায় বসে থাকা চাতকের স্বপ্নের মতো। আর কত এসব? এবার অন্তত থামো, নিজেকে একটু বিশ্রাম দেওয়ার সুযোগ করে দাও। হাঁপিয়ে গিয়েছ না অনেক? বোঝোই তো, ভুল মানুষকে ধরে রাখার চেয়ে কঠিন কাজ যে আর কিছুতেই নেই। এখন একটু নিজের প্রতি যত্ন নাও, বুঝতে শিখো কি তোমার শান্তি দিচ্ছে আর কি তোমার কষ্ট দিচ্ছে, আর কি যা তোমায় কষ্ট দিচ্ছে উড়িয়ে নিচ্ছে ঘুম। তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে নাও। মনে রেখো, এটা স্বার্থপরতা নয়, এটা নিজেকে একটু ভালো রাখার কৌশল মাত্র, যা পালনের অধিকার সবারই আছে।